আসসালামু আলাইকুম শুভ টেকনিশিয়ান ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে যে ফোনটি দেখছেন Samsung E5, display okay, super AMOLED display, AMOLED display, শুধু ব্যাটারি লাগাইলেই কমপ্লিট। ফোনটা মাদারবোর্ডও রানিং, ডিসপ্লে ওকে, ব্যাটারি লাগাইলে ওকে। আরও একটি ফোন আছে Realme C2, Realme C2 শুধু ব্যাটারি দিলেই ওকে, এই ডিসপ্লে ওকে আছে, মাদারবোর্ডও ওকে আছে, আনলক করা আছে। যদি কোনো টেকনিশিয়ান ভাই নিতে চান ফোন দুইটা, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন নাটোর লালপুর, যে কোনো জায়গায় কুরিয়ার করার ব্যবস্থা আছে। Samsung E5 AMOLED display, original AMOLED display সহ motherboard running, only battery problem, battery লাগালেই ওকে হয়ে যাবে। Realme C2 একই অবস্থা, দুইটারই একই কন্ডিশন, দুইটা ফোনেরই ডিসপ্লে লাগাইলেই ওকে। যদি কোনো টেকনিশিয়ান ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন নাটোর লালপুর, যে কোনো জায়গায় কুরিয়ার করা হবে। অনলি টেকনিশিয়ান ভাই যারা আছেন তারা আমাদেরকে নক করবেন, অন্যথায় নক করবেন না। এ ধরনের ফোন নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পেতে।